হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, কিন্তু আমরা খুব একটা ভালো নেই। আমরা হঠাৎ করে ঘর থেকে বেরিয়ে গেছি, মানে ছিলাম হচ্ছে বাবার বাড়িতে। বাবার বাড়ি থেকে হঠাৎ করে ঘর থেকে বেরিয়ে যেতে হলো, বাড়ি থেকে বেরিয়ে যেতে হলো। কেন সবটুকু তোমরা ভিডিওটা পুরোটা দেখো, দেখলেই বুঝতে পারবে। এতটা পরিমাণে গরম লাগছিল, মা বাড়িতে নেই, বোন বাড়িতে নেই, বাবা বাড়িতে নেই, কেউ বাড়িতে নেই, আমি আর দিদিভাই বাড়িতে আর মেয়ে ঘুমাচ্ছিল। এতটা পরিমাণে গরম দিয়েছে, মানে প্রায় তোমরা বলতে পারো 45 ডিগ্রির ওপর মতন হচ্ছে টেম্পারেচার। হঠাৎ করে ঘরের ভেতরও দরজা জানলা বন্ধ, ওপর মানে সিলিং থেকে হাওয়া বেরোচ্ছে, ফ্যানের হাওয়া, গরম হাওয়া, আর থাকতে পারলাম না। তারপর গিয়ে বসেছি আমাদের বাড়ির সামনেই একটা বাগান আছে, গাছের অনেক গাছ আছে সেখানে, সেই বাগানে গিয়ে বসলাম। অনেকক্ষণ বসে আছি, স্নান টান করিনি, খিদেও পেয়ে গেছে। তারপরে মেয়েটা ঘুম থেকে উঠলো, উঠে এসে এই যে পাশের বাড়ি একটা দিদি এসছে, মানে মোটামুটি যে কজনের আমাদের পাড়া দিয়ে বিয়ে হয়ে গেছে সবাই এসছিল সেই দিন, বাড়িতেই ছিল, তাই দাঁড়িয়ে একটু গল্প করছিলাম। মেয়ে একটু খেলা করছিল, ওই দিদির ছেলের সঙ্গে খেলা করছিল। খেলা করতে করতে পরে খিদে পেয়ে গেছে বললাম না, তারপরে ঘরে চলে এসেছি। ঘরে এসে ভাত খেতে খেতে দেখি বোনও চলে এসেছে। বোন আবার আমার মেয়েকে একটু খাওয়ানোর চেষ্টা করছিল, ও বলছিল যে বাবা একটু খা খা, বলছিল যে ঠিক না খাবো না, আমার খিদে পায়নি, আমার মেয়ে বলছিল। তো অনেক কিছুই রান্না করেছিল। আজকে আমাদের বাড়িতে নিরামিষ, তাই জন্য মা আমাকে রান্না করেছিল ডাল, সয়াবিন, আলু ভাজা, বেগুন ভাজা, অনেক কিছু রান্না করেছিল। কিন্তু আমার খেতে কিছুই ভালো লাগছিল না, তাই আমি অল্প কটা মুড়ি আর ভাত, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে নিয়েছি। এটা দিয়েই দুপুরের লাঞ্চটা কমপ্লিট করব। তারপরে লাঞ্চ কমপ্লিট করলাম, কমপ্লিট করে একটু বসে আছি। আমাদের নিচের ঘরেই মা খেতে বসেছে, মা চলে এসেছে, এসেই খেতে বসে পড়েছে। আর এই দিকটায় দেখো আমার মেয়ে ওর দাদু ভাইয়ের সঙ্গে, মানে আমার বাবার সঙ্গে কতটা পরিমাণে দুষ্টু দুষ্টু করছে। আমার মেয়ে সাজিয়েছে, বাবাইকে সাজিয়েছে, <laughs> দেখো হাসি পাচ্ছে। আবার পাউডার টাউডার দিয়ে সব কিছু দিয়ে সাজিয়েছে। সাজানোর পরে আবার আয়না নিয়ে এসেছে, আয়না নিয়ে এসে বলছে দাদু ভাই দেখো দেখো তোমাকে আমি কত সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তারপরে ক্লিপ লাগিয়েছে, হেয়ার ব্যান্ড লাগিয়েছে, কত সুন্দর করে সাজিয়েছে। তারপরে বাবা বলছিল যে একটু ছবি তোল, তাড়াতাড়ি ছবি তোল, ওর বাবাইকে দেখাতে হবে। আর এই কথা শুনে তো আমার মেয়ে প্রচণ্ড খুশি, শুধু খুশি না, খুশিতে আত্মহারা হয়ে গেছে। তারপর আমি স্নান টান করলাম, অনেকটা টাইম রেস্ট নিয়েছি, পরে চলে এসেছি পার্লারে, যেহেতু বাবার বাড়িতেই আছি একটুখানি পার্লারে আসলাম, এসে কাকিমাটার সঙ্গে একটু গল্প করব। আর আইব্রোজটা অনেক দিন ধরে ফিল আপ করা হচ্ছে না, তাই ভাবলাম একটু আইব্রোজটাও করে নিই। মানে বলো তো কি, আমার বাড়ি থেকে, শ্বশুর বাড়ি থেকে এই দোকানটা অনেকটা দূরে, এর জন্য এই কাকিমাটার কাছে আসি, অনেক দিন পরে পরে আসি। তোমাদের দাদা ভাইয়ের ছুটি থাকলে বা আমার ফাঁকা টাইম থাকলে তাহলেই আসি, না হলে খুব একটা আসা হয় না। আর আমার বলো তো কি, সব জায়গায় গিয়ে আমি কোনো কমফোর্টেবল পাই না, কেননা ভালোভাবে ঠিক করে করে দেয় না, উল্টোপাল্টা করে করে দেয়, একটা ছোট একটা বড় একটা মোটা একটা রোগা এরকমভাবে করে দেয়। এর জন্য আমার ভালো লাগে না, পছন্দ হয় না। আমার যখন হাতে টাইম থাকে, যখন আমি সময় পাই, তখন এই কাকিমাটার কাছেই আসি। এই কাকিমাটা না আমাকে খুব যত্ন করে করে দেয়, আমার না খুব ভালো লাগে। আর ওনার ব্যবহারটাই সব থেকে বড় কথা, মানে ব্যবহার যদি ভালো হয় না, সব জায়গায় তুমি গিয়ে স্যাটিসফাইড হবা। কিন্তু তোমার ব্যবহার যদি খারাপ হয়, তুমি যদি সে কোনো পার্লারে গিয়ে তোমার ব্যবহার তোমাকে যদি খারাপ ব্যবহার করে তোমার সঙ্গে, তাহলে না কখনোই ভালোভাবে করা যাবে না। তুমি যেভাবে যেভাবে চাইছো সেভাবে সেভাবে কোনোদিনই করে দিতে পারবে না। এর জন্য আমার যত কষ্ট হোক কাকিমাটার কাছেই আসি, একদম সুন্দর করে নিখুঁত করে করে দেয়, নিজের মতন করে সুন্দর করে করে দেয়। আজকে আবার এসছিলাম চুল কাটাতে, ভাবছিলাম আমার না অনেকটা চুল তো লং হেয়ার, যেহেতু আগা দিয়ে একটুখানি কাটার দরকার ছিল মাথাটার মধ্যে, এর জন্য ভেবেছিলাম কাটবো। তো কাকিমা সামান্য একটুখানি ছুচলো, মানে যাতে সমান থাকে চুল কটা, ওরকমভাবে কেটে দিয়েছে। বাদ বাকি বললাম যে আমাকে আরেকটু ছোট করো, আর একটু ছোট করো, করে দিলই না। বলছে তোমার যদি কাটতে ইচ্ছে করে তাহলে অন্য দোকান থেকে কেটো, আমি পারবো না, আমার এত বড় বড় চুল কাটতে অনেক মায়া লাগে। তারপরে এই দোকানের যে কাকিমাটার মেয়ে আছে, ওই মেয়েটাকে বললাম, বুনু তুই আমাকে একটু ভিডিও শ্যুট করে দে। তারপরে ওর মার দোকানে প্রচুর কালেকশান। এই দিদি মানে কাকিমাটা আর আমি মাঝে মধ্যে একসঙ্গেই ব্রাইডাল মেকআপের কাজে যাই। কাকিমাটা সত্যি খুব ভালো, এখনকার দিনে দাঁড়িয়ে এরকম মানুষ দেখাই যায় না। কাকিমা যখনই কোনো ব্রাইডাল মেকআপের বুকিং হয় তখন আমাকে ফোন করে বলে। কাকিমা আর আমি দুজনে একসঙ্গেই যাই। কাকিমা ব্রাইডাল মেকআপ করে, সাইডে কোনো পার্টি মেকআপ থাকলে সেখানে আমি সাজাই বা কাকিমাকে একটু হেল্প করে দিলাম। এখনকার যা দিনকাল পড়েছে, এই দিনকালে তো মানে ব্রাইডাল মেকআপ ঘরে ঘরে, মানে আগের কালে মানে আগে যে সমস্ত লোকেরা ব্রাইডাল মেকআপ শিখেছে তাদেরই এখন সবাই ডাকে। নতুন নতুন তারা মানে কাজ যদি দেখাতে পারো তাহলে তাদের বাজার আছে, না হলে না তাদের বাজার নেই। মানে এখন পুরো একদম কি বলবো কম্পিটিশনের মার্কেট। যার কাজ এক কথায় যার কাজ ভালো হবে তারই ডাক আসবে, যার কাজ ভালো হবে না তার ডাক আসবে না। মানে কাছে কাছে কোনো ব্রাইডাল মেকআপ থাকবে যে বা যে সব থেকে লো প্রাইসে ব্রাইডাল সাজাবে তারই ডাক আসবে, নাহলে তার কারোর ডাক আসবে না, এরকম একটা ব্যাপার। আর গ্রামের দিকে তো এরকমটাই হয়, গ্রামের মানুষরা একটু পয়সার দিকে একটু চেপে যায়, কেননা তারা একটু চায় যে কম বাজেটের মধ্যে ভালো জিনিস, এরকম একটা ব্যাপার। তাই জন্য কাকিমা তো অনেক দিন ধরেই কাজ করছে, তাই মাঝে মধ্যে যখন কাকিমার অনেকগুলো অর্ডার থাকে তখন আমাকে ফোন করে, আমি কাকিমার সঙ্গে যাই। কাকিমা সত্যি আমাকে অনেক হেল্প করে, অনেক কাজও ধরে দেয়, সত্যি খুব ভালো লাগে আমার। তো এই যে দেখো কাকিমার, আমি থাকতে থাকতেই পার্লারে কাকিমার এখানে একটা ছোট্ট পুচকুলি একটা এসেছে কান ফোটানোর জন্য। এবার কান মানে সত্যি কি বলবো, বাচ্চাটা এতটা স্ট্রং আর এতটা মানে সহ্য, মানে কান ফুটো করছে। আগে আমরা কি করতাম, সুই দিয়ে যখন কান ফুটো করতো তখন না প্রচণ্ড ব্যথা করতো, চিৎকার করতাম, বন্দুক দেখলেই চিৎকার করতাম। বন্দুক তো এখন হালে হয়েছে, এটা দেখার আগেই আমাদের চিৎকার আসতো, কান্না করতাম। কিন্তু এই যে দেখো পুচকুলি বাচ্চাটা এত ধৈর্য শক্তি ওর, মানে এই যে কাকিমা দুটো কান এত সুন্দর করে ফুটিয়ে দিল, ও একটু বা একটা বারের জন্য আ উ কিচ্ছু করলো না। তোমরা দেখো ভিডিওটা, বুঝতেই পারবে যে কতটা পরিমাণে ধৈর্য শক্তি, কতটা পরিমাণে মানে কি সাহস। আমি পরে বললাম, জিজ্ঞেস করছি, বাবাই রে তোর ওর ব্যথা লাগেনি? বলছে না না আমার একটুও ব্যথা লাগেনি। পরে ওর সাইড থেকে ওর ঠাম্মি ছিল, ওরা বলছিল ওর খুব ধৈর্য ক্ষমতা, ওর একটুও ব্যথা লাগে না, জানি না বড় হয়ে কি হবে, এরকম করে বলছিল। সত্যি ওই বাচ্চাটাকে দেখে আমার খুব ভালো লাগলো যে কতটা ধৈর্য শক্তি মেয়েদের এরকমই ছোটবেলা থেকে তৈরি করে নিতে হয়। না তৈরি করলে বড় হয়ে যদি যতই কষ্ট হোক, যতই ব্যথা পাক, তাদের যাতে সহ্য করার ক্ষমতাটা থাকে। এই মানে সত্যি সত্যি দেখে খুব ভালো লাগলো জিনিসটা। তো তারপরে বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে দেখি তোমাদের দাদা ভাই এসেছে, মা আবার খেতে দিল, রুটি করেছে।
দুপুরবেলা সবজি দিয়ে রুটি দিয়েছে, সয়াবিনের তরকারি দিয়ে। আর তো আসার সময় তোমাদের দাদাভাই দই নিয়ে এসেছিলো, জিলাপি নিয়ে এসেছিলো, বাজারে গরম গরম ভাজছিল, এর জন্য নিয়ে এসেছে। পরে তোমাদের দাদাভাই আর বাবু মানে আমার মেয়ে দুজনে একসঙ্গে বসে বসে খেলো, কারণ দুদিন তিন দিন হয়ে গেছে বাবাইকে ফোন করে, কিন্তু বাবাইকে তো আর দেখতে পারে না, ভিডিও কলে যেটুকু দেখে দেখে। আজকে বাবাইয়ের রেস্ট আছে, বাবাই আজকে এসছে, তাই আমার মেয়ে খুব খুশি, দুজনে মিলে একসঙ্গে খেতে বসেছে, বাবার সঙ্গে খাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, তোমরা ভালো থেকো।